ভাবি নেক, যদি পৃথিবীখান রাটক হইয়া যায় তাহলে কি হইয়া যাবে? ধরি নেক, যদি হাওয়া বাতাস রাটক হইয়া যায় তাহলে কি হইয়া যাবে? ধরি নেক, কোনো একখান ট্রেনের যাত্রা যদি তিন হাজার কিলোমিটার হয় আর যদি ওই ট্রেনখান পাঁচশো কিলোমিটার যায়া যদি রাটক হইয়া যায় তাহলে কি হবে ওঠে? ভাবি নেক, যদি ডক্টরে অপারেশন করিতে করিতে মধ্যতে যদি রাটক হইয়া যায় সেলা ফির কি হবে? আর এই সব গিলার একটাই উত্তর আছে, আর ওইটা হইল ওই কামগিলা হওয়া না হওয়ার সমান হইয়া যাবে। রেলগাড়িখান অল্প রাস্তা যায়া রাটক হওয়ার থাকি ওইটা বেশি ভাল হবে, যাতে রেলগাড়িখান আরম্ভ থাকিয়াই যাবার না পায়। মধ্য রাস্তা যায়া রাটক হলে না হয় এদিকার হবে না হয় ওদিকার হবে। আর যদি ডক্টরে অপারেশন করিতে রাটক হইয়া যায় তাহলে উমার বেহুশি বেমারি আর কোনোদিনও হুশত নাসিবে। আর যদি তুই ওঠে কোনো একটা করিম ভাবিয়া আরম্ভ করি দিছিস তাহলে ওইটা শেষ করিয়াই ছাড়েক। হবার পায় ওঠে যতই কষ্ট করিবার নাগা হোক না কেনে, তুই সবসময় পরিশ্রম করাটাই বাঁচি থাকার সব থাকি বড় প্রমাণ হয়। আর যদি তুই জীবনত কোনো কিছুই করিবার নাচাস তাহলে বাঁচিয়া ন একটা মরা মানুষের মতন করিয়া। প্রত্যেক সময়তে কাম না করার বাহানা অংশা নইস। যদি বিজলি চলে যায় তাহলে ল্যাম্প না থাকিলেও মোমবাতি জ্বলিয়া হলেও পড়েক। যদি তোর মোবাইলত নেটওয়ার্ক নাইসে তাহলে অন্য কারবা মোবাইল নিয়া কথা ক, কথা কোয়াটা শেষ করে। আর নিজের কামত নাগি যা, তথাপিও অপেক্ষা করিয়া নবা না নাই। বাসত যাওয়ার জন্যে যদি বাস স্ট্যান্ডত বাস নাইসে তাহলে ভিড়ের থাকি অল্প বেরিয়া স্মার্টফোনত ব্যস্ত থাকা মানসিগুলার মতন করিয়া তুই ভাবেক, আজিও তুই এই ভিড়ের মধ্যত কেনে নবার নাগে? তুই নবার নাচাইস না এই ভিড়ের মধ্যত, তাহলে তুই আরম্ভ যেটা করিসিত ওইটা আকত শেষ করেক। হবার পায় তুই এঠে যে কোনো সময়ের ভিতরত নইস, হবার পায় তুই এঠে যে কোনো জায়গাত নইস, হবার পায় তুই এঠে যে কোনো পরিস্থিতিতে নইস। সব থাকি বড় সমস্যা হল তোর ওইটাই যে তুই বারে বারে ঘড়িটার পাখে দেখিয়া নইস যে মানে সময় চলি যাচ্ছে, আর ওঠে কি দেখিয়া নইস, আরে ওইটা রাটক নহয় ওঠে। আর যদি তুই এঠে কোনো করিবার পাস তাহলে ওইটা অল্প আগবাড়েবার পাবো। সময় দেখা বন্ধ করিস। যতবারই জোরে ওই টাইমটা আগবাড়িয়া আছে অতবারই জোরে তুই তোর নিজের কামত, নিজের পড়াত আর নিজের পরিশ্রমত মনোযোগ নাগিয়া দেখ। যদি তুইও নন স্টপ পরিশ্রম করিয়া যাস তাহলে তুই তোর নিজের কামটা সময় মতে করিয়া উঠেবার পাবো। বন্ধুরা, যে কোনো মহান কাম শেষ পর্যন্ত করে দেখিবার জন্যে লাগাতার পরিশ্রম করি যায়া থাকিবার নাগে। যদি কোনো মহারাজায় যুদ্ধ করিবার যায়, তাহলে উহাই শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করে, যতক্ষণ না উহাই বিজয় না পায়, না হয় যতক্ষণ উহার প্রাণটা চলি না যায়। আজি এঠে তোক কোনো শত্রুর গড়ত পাঠিয়া না দে, কেননা ভগবানের ওইটা জানা আছে। কেননা তুই তোর শত্রু নিজকে বানিয়া থুইছিস, যার সাথে তুই কোনোদিনও জিতার কথা তো বাদ দে, জিতার বিষয়ে না ভাবিস। আর যেই দিনত তুই দুনিয়াখানক ডিল করার আগত নিজকে ডিল করা আরম্ভ করে দিব, ওই দিন কিনাই তুই জীবন্ত হিসেবেও ধরে নিবার পাবো। কেননা তোর নিজের নিজের দুর্বলতা থাকিয়া পালাটায় তোর পরিশ্রমের মধ্যে রাটক হইয়া যাওয়ার সব থাকি বড় কারণ হয়। তো কাহো জোর জবস্তি ওঠে রাটক না করে। এইটা তোর নিজের ইন্দ্রিয়র স্বভাব হয়, যাক কামত আলসেমি করার জন্যে ভাল লাগে, পরিশ্রম করিবার নাচায়, ঘাম ফেলিবার নাচায়, মাথা দিয়ে চিন্তা করিয়া অত সিদ্ধান্ত নিবার নাচায়, আর ভাল ভাল কাল্পনিক স্বপ্ন দেখা কোনো কষ্ট নহয়। আস্তে যা আর জোরে যা, ওইটা নিয়া কোনো কথা নাই, কিন্তু আগবাড়িয়া যায়া থাক এঠে কিনা। কিন্তু অতবারই আসতেও যাবার না নাই, যাতে সময় তোক ফেলে না দে। কেননা ওইসব কিছুই সময় আর সময়েরই খেলা হয়। যদি কারবা গরত হাজার হাজার বছর হইল হয়, তাহলে উহাই উঠে হবার পায়, যে কোনোই করিল হয়। হয়তো দুইশো বছর ধরিয়া হলো মোবাইলত লাগাতার গেম খেলিয়া থাকিল হয়, তথাপিও কোনো গুরুত্ব না পড়িল হয়। কিন্তু যদি তুই তোর পরিশ্রমটার মধ্যে পরিশ্রম করা রাটক করিয়া দিস, তাহলে এই দুনিয়াখানার কোটি কোটি মানসিয়ে তোক পাশে থুইয়া এক ঝটকে আগিয়া যাবে। কোনো মানসির কম নাই এঠে দে, সবাই আগবাড়িয়া যাবার চায়, কিন্তু খালি কতগিলা মানসিয়ে আগবাড়িয়া যাওয়ার জন্যে খালি চেষ্টা করিয়া থাকে, আর ওই মানসিগিলাই যে কোনো পরিস্থিতিতে সবসময় উপরত থাকে। উমার ভিতরের মনোবল খালি একটাই সিদ্ধান্ত দেখিয়া দেয় যে মানে যে কোনোই হইয়া যাক না কেনে, যেইটা মোর লক্ষ্য আছে ওইটার জন্যে মুই সবসময় পরিশ্রম করি যাইয়া থাকিম, ওইটাত কোনোদিনও রাটক হইয়া না যাম। মুই সবসময় খালি ওইটাই বাহানা অনসিয়া নেম, যাতে মুই এই দৌড়ি থাকার সময়টার সাথত আগবাড়িয়া যাবার পাও। মুই নিজের ভিতরের এই কমজোরি মনোবলটাক শেষ করিয়া দিম, না আরো ওইটা আদর করিম। কেননা যতগুলা সফল মানসি হইয়া গেছে না, উমা সবসময় পরিশ্রম করিয়া আসিল, উমা কোনোদিনও রাটক হয় নাই। না হয় উমার জন্য এইলার দিন আসিল, না হয় উমার জন্য এইলার বতর আসিল।
উমারও জন্যে হামারে মতন এইটাই শরীর আছিল। যদি উমা না করার বাহানা দেখেবার চাইল হয়, তাহলে উমা অনেক বাহানা দেখেবার পাইল হয়। উমা তোর মতন আছিল না নাই আরো এইটা মোর জানা নাই, কিন্তু উমা প্রত্যেক দিনে নিজের লক্ষ্য উদ্দেশ্যর কামটা করি যায়া আছিল। আর এইটাই সূত্র আছিল কাম একটা সম্পূর্ণ করি দেখিবার জন্যে। ভিডিওখান লগ বন্ধুর সাথে শেয়ার করেন আর ভিডিওখানত একটা লাইক করি দেন। বন্দে মাতরম।